ছোট থেকে বড় সবাই মোরগ পোলাও খেতে পছন্দ করে। আর সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমি আপনাদের সাথে এই স্পেশাল রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আজকে আপনাদের সাথে এই মোরগ পোলাও রেসিপিটি খুব সহজভাবে শেয়ার করব। তো চলুন রান্নাটা শুরু করি। তো শুরুতেই নিয়ে নিচ্ছি আমি এখানে চার পিস chiken. আর আমি এখানে সোনালি মুরগিটা নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর চিকেনটাতে প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ ও এক চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই। তো চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে এখন আমি রেখে দিব আধা ঘন্টার জন্য। তো ফিরে এসেছি আধা ঘন্টা পর। এখন আমি রান্নাটা শুরু করব। তো চুলায় প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে না দিয়েও করতে পারেন। তো এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি। তারপর সবগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, দুই চামচ পরিমাণ বাদাম বাটা ও স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, তিন চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া ও এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জয়ফল ও জয়ত্রীর গুঁড়া। তো জয়ফল ও জয়ত্রীর গুঁড়া যদি আপনাদের বাসায় না থাকে, না দিয়েও মোরগ পোলাওটা রান্না করতে পারবেন। তো এরপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে পানি। তো এখন সবগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তখন আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো তিন চার মিনিট সময় নিয়ে মশলাটা কষানোর পর যখন মশলাটার উপরে তেলটা ভেসে উঠবে তখন আমি দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, মানে বোলটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তো চিকেনটা একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তো তিন চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি চিকেনগুলো। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সিদ্ধ হয়। আর এখানে কিন্তু আর কোনো পানি দিতে হবে না, chiken থেকে অনেকটা পানি উঠবে আর এই পানিতে কিন্তু চিকেনটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমি চিকেনটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এরকম করে রান্না করে নেওয়ার পর মানে ঢাকনাটা উঠিয়ে আবার একটু পরে পরে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেওয়ার পর চিকেনটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চিকেনের কড়াইটা নিচে নামিয়ে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। তো ওই পাত্রটাতে প্রথমেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, এরপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি কিছু বেরেস্তা করে নিব, এই জন্য পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তোমার বেরেস্তাটা করা হয়ে গেছে, এখন আমি বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি।
এই বেরেস্তা ভাজার তেলেই আমি পোলাওটা রান্না করব। তো পোলাওটা রান্না করার জন্য আমি আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির সাথে আমি একটা তেজপাতা ও দুইটা দারচিনির টুকরো ও দুইটা এলাচি দিয়েছি। তো সবগুলো একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চালটা। তো পোলাওর চালটা কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো আমি এখন পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। তো পোলাওর চালটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পোলাওর চালগুলো তেলটার মধ্যে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যেহেতু লবণ আমি চিকেনটা তো দিয়েছি এই জন্য এখানে অল্প দিয়েছি। তারপর সবগুলো নেড়েচেড়ে একটু ভেজে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আরেকটা বিষয় বলে রাখি, আমি এখানে যে পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি পাশের চুলায় আমি ফুটিয়ে নিয়েছি। তো পানিটা এখন আমি দিয়ে দিচ্ছি। পোলাও রান্নার সময় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, মানে যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ যাতে পানি দেওয়া হয়। তো পানিটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের মশলাগুলো। শুধু মশলাটা দিয়েছি কিন্তু আমি এখানে চিকেনের মশলাগুলো পোলাওটাতে দিলে পোলাও থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো পোলাওতে এরপর দিয়ে দিলাম কিছু কিশমিশ। তো পোলাওটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য দমে। তো পোলাওগুলো কিন্তু হয়ে গেছে অনেকটাই, প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এখন অর্ধেকটা পরিমাণ পোলাও একটা বোলে উঠিয়ে নিচ্ছি। তো পোলাওটা উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলোকে পোলাওটার মধ্যে দিয়ে দিব। তো সবগুলো চিকেনের পিস দিয়ে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন একটু ছড়িয়ে নিচ্ছি আর ও চিকেনের উপরে বেরেস্তাগুলো ছিটিয়ে দিচ্ছি। তো বেরেস্তাগুলো ছিটিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি বাকি পোলাওগুলো দিয়ে দিব চিকেনগুলোর উপরে। সবগুলো পোলাও দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে উপর দিকে একটু চেপে চেপে দিচ্ছি। তো এখন আমি উপর দিয়ে মানে কয়েকটা ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটা দিয়ে পোলাওটা দিয়ে ডিমগুলো আবার ঢেকে দিচ্ছি। তো এখন আবার উপরের দিকে কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। তো এখন আমি মোরগ পোলাওটাকে চুলা রাসটা কমিয়ে দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখুন আমার মোরগ পোলাওটা কতটা জর্জরা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারতেছেন। তো আপনাদেরকে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো আপনারাই দেখুন আমার মোরগ পোলাও রান্না করাটা কেমন হয়েছে। তো আশা করছি আজকের মোরগ পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।